রাজ্যের জননেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত নৃপেন চক্রবর্তীকে পর্যন্ত অপমান করেছে কমিউনিস্টরা। নৃপেন চক্রবর্তীকে পা*গ*ল বলে তাড়িয়ে দিয়েছিল কমিউনিস্টরা। বামেদের তুখোড় সমালোচনা করতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব কি বললেন শোনাবো।
ছোটবেলায় তো এটা দেখেছি কমিউনিস্টের ক্যারেক্টার। তার জন্য বিপ্লব দেব যখন সত্তাতে বসেছিল তখন এফসিআই এর মাধ্যমে প্রকিউরমেন্ট করে TRIPURA রাজ্যে প্রথম NORTHEAST এর মধ্যে এফসিআই দিয়ে TRIPURA র স্থানীয় চালকে প্রকিউরমেন্ট করে TRIPURA র মানুষকে স্বর্ণমসুরি চাউল রেশন হিসেবে দেওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি সরকার করেছে, কমিউনিস্টরা করে। যতটা আমি শুনেছি প্রথম মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী ছিলেন, উনি রেশনের চাউল বাড়িতে আনতেন, খেতেন, বা মানুষের বাড়ি থেকে ওনার কাছে খাওয়া আসতো, উনি খেতেন। মাত্র উনি, ওনাকেও পা*গ*ল বলে ওনারা বিদায় করে দিয়েছে। আমরা বলিনি, ওনাকে বলেছে উনি পা*গ*ল বলে ওনাকে বিদায় করে দিয়েছে। এরাই ক্যারেক্টার এদের।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।